বড়বাবু অধ্যায়কে ধরল মিনুর লাশ নিয়ে যেতে। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে যখন দেখতে পাবো বড়বাবু গিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে এবং অধ্যায় ও আধারা দুজনা মিলে অ্যাম্বুলেন্স লাশটা তুলে দেয়। সঙ্গে সঙ্গে ফোন করে বড়বাবু বলে, এদের বাড়ি মিনুর হত্যা হয়েছে এবং সেটা তুমি ঠিকই বলেছ, কাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে। সে কথা শুনে গীতা llb সঙ্গে সঙ্গে চলে আসে বড়বাবুর কাছে এবং বড়বাবু ও গীতা llb দুজনা মেয়ে গিয়ে ধরে গাড়িটাকে, অ্যাম্বুলেন্সটাকে ধরার পরে সার্চ করে দেখে তাতে মিনুর লাশ। গীতা llb দেখে চমকে ওঠে। সঙ্গে সঙ্গে পড়শিকে খবর জানালে পড়শি কেঁদে ভেঙে পড়ে। গীতা llb ও বড়বাবু গিয়ে অধ্যায়কে অ্যারেস্ট করে। তখন আধারা বলে, তুমি খুব বড় ভুল করছো গীতা, তোমার এতে জড়ানো উচিত হয়নি। তখন গীতা বলে, একটা খুন করার পরেও তোমরা এত জোরে কথা কীভাবে বলছো, তোমাদের এত তেজ কীভাবে থাকে, দেখে নেবো গীতা তোমাকে। তখন গীতা বড়বাবুকে নিয়ে বলে, এখানে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দাও, কেউ যদি বেশি কথা বলে সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে বড়বাবু তুমি। তারপরে গীতা সব কিছু সার্চ করতে থাকে এবং যখন পড়শির লাশটাকে গিয়ে দেখায়, পড়শি ভেঙে পড়ে প্রচুর এবং বলে, একই হাল হলো মিনু তোর, তুই আমার মায়ের মতো, মা তোকে এমন ক্ষতি কি করেছে, আমি কাউকে ছাড়বো না এবং অধ্যায় তোকে আমি শেষ করে দেবো, তুই আমার জীবনে শেষ করতে চেয়েছিলিস এবং মিনুর সাথে একই ঘটনা ঘটালি। এবং গীতার পায়ে ধরে অবশেষে পড়শি এবং বলে, আমার মিনুর হত্যার বিচার চাই আমি তোমার কাছে, তুমি এর সত্যিটা সামনে এনে দেখাও আমাকে গীতা, আমি তোমার কাছে ঋণী থেকে যাব। গীতা তখন পড়শিকে বলে, যেই এর পিছনে থাকুক আমি খুঁজে বার করব এবং তোমার মিনুর ঠিক সঠিক রেজাল্ট আমি বার করে দেবো।